সিন্ডিকেটদের বিদায় করে এবারে বাংলাদেশ দলে নতুন কোচ ভিড়ানো হচ্ছে। মেক্সিকান কোচ আন্দ্রে জার্দিনকে ভেড়ানো হচ্ছে হামজা ফাহমিদুলদের কোচ হিসাবে। আন্দ্রে জার্দিন একজন সফল কোচ। ব্রাজিলিয়ান দলের বেশ কিছু বছর কাজ করেছেন আন্দ্রে জার্দিন। অনূর্ধ্ব 18-19 দলে বেশ কিছু সফলতা এনেছেন আন্দ্রে জার্দিন। এছাড়াও ব্রাজিল দলে একমাত্র অলিম্পিক শিরোপা এনে দিয়েছিলেন আন্দ্রে জার্দিনের নেতৃত্বে ব্রাজিলিয়ান ফুটবল টিম। বিশ্বমানের এই কোচের ওপরে অবশ্য আগ্রহের কোনো কমতি নেই। ফুটবল বিশ্বে সকলে অবশ্য আন্দ্রে জার্দিনকে চাচ্ছেন তাদের কোচ হিসেবে। তবে এশিয়ার দেশ বাংলাদেশে এখন বেশ কিছু তারকা ফুটবলার থাকায় আন্দ্রে জার্দিনও অবশ্য চাচ্ছেন বাংলাদেশে আসতে। কেননা যদি বাংলাদেশে আসেন, আন্দ্রে জার্দিন যদি বাংলাদেশে আসে আর বাংলাদেশ যদি এশিয়া কাপে কোনোভাবে চান্স পেয়ে যায়, তাহলে আন্দ্রে জার্দিন পাবেন বড় বড় দলে ডাক। ছোট এই বাংলাদেশ দলে যদি চান্স পাওয়ার পরে বাংলাদেশকে যদি এশিয়া কাপে নিয়ে যেতে পারে, তাহলে বড় বড় জাতীয় দলগুলোতে সুযোগ পাবে আন্দ্রে জার্দিন। যার কারণে অবশ্য বাংলাদেশে আসা নিয়েও বেশ সম্ভাবনা রয়েছে আন্দ্রে জার্দিনের। ব্রাজিল টিমে আন্দ্রে জার্দিনের অবদান রয়েছে বেশ কিছু। বেশ কয়েক বছর ধরে ব্রাজিল টিমে কাজ করেছেন আন্দ্রে জার্দিন, তাই অভিজ্ঞতাটাও বেশ বড় আন্দ্রে জার্দিনের। হংকংয়ের বিপক্ষে অবশ্য ম্যাচে আন্দ্রে জার্দিনকে ফেরানোর কথা চলছে বাফুফের সাথে। যদি আন্দ্রে জার্দিন বাংলাদেশ দলে আসে, তাহলে বাংলাদেশের কোচিং প্যানেলটা হবে বেশ শক্তিশালী এবং সমৃদ্ধ। তবে হ্যাভিয়ে ক্যাবরেরা তিনি যাওয়ার সাথে সাথে বাংলাদেশ দলে ফেরানো হচ্ছে এশিয়ার সেরা গোলরক্ষক Anisur Rahman Jiko, এছাড়াও কিউবা মিচেলকে। কিউবা মিচেল এবং আনিসুর রহমান জিকোকে ঘিরে অবশ্য বেশ তুমুল উত্তেজনা বাংলাদেশ দলে। Anisur Rahman Jiko বেশ কিছুদিন ধরে রয়েছে অবশ্য দলের বাইরে। তবে সিঙ্গাপুরের বিপক্ষে শক্তিশালী একাদশ নিয়েও দল হারার পরে আনিসুর রহমান জিকোকে দলে ফেরানোর বেশ সম্ভাবনা দেখছে বাংলাদেশ। তবে বড় কথা, আন্দ্রে জার্দিন যদি বাংলাদেশ দলের কোচিং প্যানেলে আসে, তাহলে বাংলাদেশ হবে বেশ শক্তিশালী।